এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ, তোমরা ভালো করে শুনে রাখো। আমি ডাকাত স্যার তোমাদেরকে বললাম এই ম্যাথ পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবে। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তুমি স্ক্রিনশট দিয়ে রাখো, তারপরে তুমি পরীক্ষার পরে এসে আমার প্রমাণ দিও, ঠিক আছে? সো শুধু আই আসবে বলেই তো শেষ করে দিলে হবে না, তোমাদেরকে তো শিখাইও দিতে হবে। সো চলো তো আমরা ম্যাথটা শিখি। তুমি কনফিডেন্স নিয়ে শিখো আগে ম্যাথটা, পরীক্ষার মধ্যে যদি তখন না আসে তখন তুমি আমারে বললো। চলো আমরা শিখি। দেওয়া আছে, কি দেওয়া আছে? ওই যে এ সমান সমান root three plus root two. একটা কথা বলে নি, আমি কিন্তু সমান সমান বলি, এটা মজা করে বলি। এ সমান root three plus root two যদি হয় তাহলে a cube plus one by a কিউবের মান কত বের করতে বলছে, বুঝতে পারছো? সো তুমি সবার প্রথম কি দেওয়া আছে সেটা লিখো, লিখলা। এখন তোমার এইখানে যেমন এ এর মান তুমি হচ্ছে জানো, ওয়ান বাই এ এর মানও তো তোমার জানতে হবে। তো ওয়ান বাই এ এর মানটা তুমি একটু বের করে নাও এটা থেকে। অতএব ওয়ান বাই এ সমান কি হবে বলো তো? ওয়ান বাই এ সমান হবে, উপরে তো ওয়ানই হবে, আর নিচে এ এর মানটা বসায় দাও। এ এর মান কি? Root three plus root two, ঠিক আছে? এইটুকু করে রাখলে তো হবে না ভাইয়া, এটা কিন্তু মাথার মধ্যে সেট করে ফেলতে হবে। পরীক্ষার মধ্যে এখানে এ দেখ আর এক্স দেখ, এখানে তো এক্স দিতে পারতো, তখন এটা এখানে এক্স কিউব হইতো, তারপর এখানে কি হইতো ওয়ান বাই এক্স কিউব হইতো। সো যে কোনো কিছু দিতে পারে, এখানে রুট থ্রি দিতে পারে, এখানে রুট সিক্স মানে দিতে পারে, কিছু একটা দিতে পারে। সো তোমাকে আমি মানে সিস্টেমটা বলে দিই। এ এর এমন একটা মান দেওয়া থাকবে যেই মান দুইটার উপরে কি দেওয়া আছে, রুট দেওয়া আছে। এরকম গঠন দেখেই বুঝবা যে আমাকে এই নিয়মে যাইতে হবে। বুঝাইতে পারছি কোন নিয়মে যাইতে হবে স্যার? চলো দেখি। এই যে ওয়ান বাই এ মারতে হবে, এরকম করলা, সমান দিবা, তারপরে হচ্ছে উপরে এবং নিচে, ঠিক আছে, root three plus root two, উপরে মনে করো যে এবং নিচে এমন একটা জিনিস দিয়ে গুণ করতে হবে, সেইটা হচ্ছে এটার ঠিক বিপরীত। বিপরীত বলতে বুঝাইছি আসলে এটার মাঝে কি আছে, প্লাস আছে, এমন এই ঠিক সেম জিনিসটা দিয়ে গুণ করতে হবে, মাঝে শুধু দিতে হবে কি মাইনাস, তাহলে root three minus root two. বুঝাইতে পারছি? উপর এই জিনিস যেমন নিচেও দিছো, উপরে কি ছিল একটা ওয়ান ছিল না, এই যে এটা ছিল না, আর নিচে এই জিনিসটা গুণ দিছো, উপরেও সেম জিনিসটা লিখে দিবা root three minus root two. এখন তোমাদেরকে জিনিসটা শিখাই দেই আবার। ধরো এইখানে যদি মাইনাস থাকতো, ঠিক আছে, তাহলে তো এইখানেও মাইনাস থাকতো, তখন কি দিয়ে গুণ দিতা? তখন ঠিক এখানে যেহেতু মাইনাস আছে তখন এখানে প্লাস প্লাস দিয়ে গুণ দিয়ে দিতা, আবার সেম জিনিসটা মাঝে শুধু প্লাস হইতো, কিন্তু এইখানে তো শুরুতেই প্লাস ছিল, তাহলে মাইনাস টাইপের সেম জিনিস দিয়ে গুণ দিলাম, ঠিক আছে? তো একটা কথা সবসময় বলি যে সূত্রের পিছনে সারা জীবন কি দৌড়ায়, বেসিক।
বেসিক দৌড়ায়। সরি, সূত্রের পিছনে বলে ফেলছি, আজকে আমার রোজা ঠিকই লাগছে, ঠিক আছে? আসলে ম্যাথের পিছনে বা অঙ্কের পিছনে সারা জীবন কি দৌড়ায়? বেসিক দৌড়ায়। সো বেসিকটা কি? A plus B into A minus B সমান হচ্ছে A square minus B square. So same জিনিসটা, একটা জিনিস, এটা একটা জিনিস, দুইটা জিনিস প্লাস, আবার ঠিক সেম জিনিসটাই মাঝে কি শুধু মাইনাস। যদি এমন থাকে তাহলে প্রথমটার স্কোয়ার মাইনাস দ্বিতীয়টার স্কোয়ার। সো এটার সাথে এটা আমরা কম্পেয়ার করি, দেখো তো এখানেও root three plus root two, এখানে হচ্ছে root three minus root two, মানে সেম জিনিসটা একবার প্লাস দেওয়া, আবার সেম জিনিসটা কি মাঝে মাইনাস দেওয়া, সেম জিনিসটা প্লাস দেওয়া, সেম জিনিসটা মাইনাস দেওয়া থাকলে কি লিখে দিতে পারি? প্রথমটার স্কোয়ার মানে রুট থ্রি তার স্কোয়ার মাইনাস রুট টু দ্বিতীয়টার তার স্কোয়ার। মানে এই জিনিসটাকে এ ধরছি, এ প্লাস এটা রুট টু বি ধরছি, B into A minus B, কি A square minus B square. এইখান থেকে আমরা এ স্কোয়ার তো লিখলে হবে না, এ স্কোয়ার কাকে ধরছি? রুট থ্রি কে থ্রি কে ধরছি, রুট থ্রি তার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার কে রুট টু তার স্কোয়ার। এইটুকু আশা করি সবাই বুঝতে পারছো। এখন উপরে উপরে দেখো তো ওয়ান দিয়ে এটা গুণ করলে কি হবে? ওয়ানই হবে। সো মানে সরি ওয়ান দিয়ে এটা গুণ করলে কি হবে? যা আছে তাই হবে, ঠিক আছে? Root three minus root two, তোমার বোঝাই যে পাঁচ ইন্টু এক মানে কত? পাঁচই হয়, ঠিক আছে? এক্স ইন্টু ওয়ান তাহলে এক্সই হবে। তারপরে যেই জিনিস দিয়ে গুণ করবা ওয়ান দিয়ে গুণ করলে সেম জিনিসটাই হয়। সো এখানে ওয়ান দিয়ে গুণ করলে সেম জিনিসটা হয়, লিখে দিলাম, ঠিক আছে? এখন দেখো এখন দেখো যে এখানে কি হয়, যে উপরে কি আছে root three minus root two আছে, আর নিচে সারা জীবন মনে রাখবা যে এক্স, ধরো এখানে একটা ক আছে, রুটোর রুটের ভিতরে কি আছে ক আছে, যদি উপরে যদি এরকম স্কোয়ার থাকে এটা আর এই স্কোয়ার দুইটা উইরা যায়, ঠিক আছে? থাকে শুধু কে ক। এইখানে রুট আছে আর স্কোয়ার আছে, তাহলে রুট আর স্কোয়ার কি উইরা যাবো, থাকবো কে শুধু থ্রি। আর এইখানে মাইনাসের জায়গায় মাইনাস, এই যে রুট আর এই যে স্কোয়ার এরা উইরা যাবো, সো থাকবে কে টু, ঠিক আছে? মনে রাখবা রুট আর স্কোয়ার যদি একটার উপরে থাকে তাহলে কাটা চলে যায়, বাদ হয়ে যায়। সো নিচে কি থাকে? নিচে থাকে হচ্ছে থ্রি থেকে টু বিয়োগ করলে কি থাকে? ওয়ান থাকে, ওয়ান। আর উপরে কি থাকে? Root three minus root two. তো এই সেম জিনিসটা এই পাশে সমান দিয়ে লিখি। দেখো তো কোনো কিছুর উপরে নিচে ফাইভ যখন একটা সংখ্যা লিখি, ফাইভের নিচে কি আমরা ওয়ান দেই? সো ওয়ান থাকলে কি আর দিতে হয় না, নিচে সবার মনে মনে নিচে একটা ওয়ান আছে, এটা মানে সৃষ্টি লগ্ন থেকেই, ঠিক আছে? So root three minus root two, এটা কার মান পাইছো বলো তো ভাইয়া? এটা হচ্ছে এই যে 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 কার মান পাইছো, এটা ওয়ান বাই এ এর মান পাইছো, ঠিক আছে? তার মানে তুমি এ এর মানও পাইয়ে গেছো। অতএব ওয়ান বাই এ সমান সমান কি লিখতে পারো? ওয়ান বাই এ সমান সমান কি পাইলা? Root three minus root two, এইটুকু পাইলা। তাহলে এ এর মানও পাইলা, ওয়ান বাই এ এর মানও পাইলা, ঠিক আছে? এখন একটা জিনিস মনে রাখবা, এমসিকিউতে যদি আসে, ঠিক আছে, এ সমান সমান এত দেওয়া আছে, ওয়ান বাই এ সমান সমান কত, তো এত কিছু তোমার করার সময় আছে? তুমি জাস্ট খালি মাঝের প্লাস চিহ্নটা কি দিয়ে দিবা, মাইনাস চিহ্ন, তাহলে হচ্ছে এমসিকিউতে পারবা। কিন্তু যদি চার নাম্বার ম্যাথে আসে, পরে যদি তুমি এ সমান সমান এটা দিয়ে ওয়ান বাই এ না না দেখায় দাও, তাইলে মনে করো যে দুই নাম্বার শেষ তোমার, ঠিক আছে? তাহলে এ পাইলাম আর ওয়ান বাই এ পাইলাম। এখন আমরা একটা কাজ করি, এ আর ওয়ান বাই এটা যোগ করে দিই, A plus one by A দুটো যোগ করে দিই। এ এর জায়গায় এ এর মান বসাবো, ঠিক আছে? Root three plus root two, এটা কার মান বসাইছি? এ এর মান বসাইছি, প্লাস এই যে প্লাস দিলাম, এখানে ওয়ান বাই এ এর মান, ওয়ান বাই এর মান কত? এই যে এই জিনিসটা, এটা বসাই দিই, root three plus root two. একটা জিনিস দেখো তো, এই যে প্লাসের রুট টু, সরি তো মাইনাস দিব এখানে, এই যে প্লাসের রুট টু আর মাইনাসের রুট টু কি কাটা, তাহলে এইখানে কি থাকলো? রুট থ্রি আর রুট থ্রি, এখানে একটা রুট থ্রি, এখানে একটা রুট থ্রি, একটা একটা রুট থ্রি যদি যোগ করো তাহলে মিললে হবে দুইটা রুট থ্রি হবে। তাহলে A plus one by A সমান সমান কি? Two root three. এতটুকু পর্যন্ত তুমি হচ্ছে আগায় রাখলা, ঠিক আছে? কিন্তু তোমাকে কি এ প্লাস, এখন দেখো A plus one by A সমান আমরা টু রুট থ্রি এতটুকু পাইলাম, কিন্তু আমাদেরকে কি A plus one by A এর মান নির্ণয় করতে বলছে? বলছে হচ্ছে A cube plus one by A কিউবের মান নির্ণয় করতে, ঠিক আছে? সো আমরা একটা জিনিস বললাম না যে ম্যাথের পিছনে সারা জীবন কি দৌড়ায়, কি দৌড়ায় সারা জীবন? ম্যাথের পিছনে সারা জীবন বেসিক দৌড়ায়। তো বেসিকটা কি দেখো তো, বেসিকটা হচ্ছে, আচ্ছা গত পৃষ্ঠা থেকে কিন্তু আমরা দেখছি A plus one by A সমান সমান টু রুট থ্রি, ঠিক আছে? এটা কই থেকে পাইছি? এটা ওই যে গত পৃষ্ঠায় যে শিখলাম, ঠিক আছে? কিন্তু আমার প্রশ্নে কি চাইছে? আমার প্রশ্নে চাইছে হচ্ছে A cube plus one by A cube সমান সমান কত? তো যারা আসলে ম্যাথ করে তারা কিন্তু এটা চেহারা দেখেই বুঝে ফেলছে এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়বে, ঠিক আছে? So A cube plus B cube সূত্রের বেসিকটা দেখি, A cube plus B cube সমান সমান বা সমান যেটি বলো তোমরা A plus B Whole cube minus three A B plus A B into A plus B, ঠিক আছে? সো এটার সাথে কম্পেয়ার কিন্তু এটা করতে পারি যে এ কিউব এই যে বি কিউব। কিন্তু একটা জিনিস দেখো তো, এইখানে এ কিউব মানে হচ্ছে এ রে আমরা এই ধরছি আর বি কাকে ধরছি? বি ধরছি হচ্ছে ওয়ান বাই এ কে। কিন্তু আমরা কিন্তু বি কিউব পড়বো মনে মনে, কিন্তু ওই বি কিউবের জায়গায় বসাবো ওয়ান বাই এ কে, ঠিক আছে? সো আমরা একটু ম্যাথটা ক্যালকুলেশন করি। তাহলে A cube plus B cube সমান সমান কি এ প্লাস বি, এ এর জায়গায় বসবে কে? এ প্লাস বি কে, বি এর জায়গায় বি বসবে? নো, ওয়ান বাই এ বসবে। কেন? কারণ ওয়ান বাই কে আমরা কি ধরছি? বি ধরছি। তারপর হচ্ছে cube minus three A B, A B এর জায়গায় কে বসবে? এই যে থ্রি এ বি, এর জায়গায় দিলাম, বি এর জায়গায় কাকে দিলাম? ওয়ান বাই এ কে প্লাস ইন্টু এ প্লাস, এই যে into A plus B, A plus B কাকে দিব? ওয়ান বাই এ কে, ওয়ান বাই এ কে, ঠিক আছে? এই জিনিসটা এখন আমরা ক্যালকুলেশন করি ধমাধম। A plus one by A এর মান কত? A plus one by A এর মান হচ্ছে টু রুট থ্রি, তার উপরে কিউব আছে, কিউব দিয়ে দিলাম, মাইনাস এ আর ওয়ান বাই এ কাটা যায়, ক ইন্টু ওয়ান বাই ক, মানে সেম জিনিস যদি ওয়ান বাই আকারে থাকে তাহলে কাটা যায়। সো এখানে A into one by A আছে, কেটে দিলাম, রইল কি থ্রি। আর এইখানে A plus one by A এর মান কত? টু রুট থ্রি, ঠিক আছে? সো এই টুকরে তুমি যদি হচ্ছে ক্যালকুলেশন করো, এটা হচ্ছে আসবে eight into three root three minus তিন দুগুণে কত? ছয় রুট থ্রি সমান তিন আটা কত? চব্বিশ, আর হচ্ছে root three minus six root three. চব্বিশটা রুট থ্রি থেকে যদি তুমি ছয়টা রুট থ্রি বাদ দিয়ে দাও তাহলে থাকবো কয়টা রুট থ্রি? আঠারোটা রুট থ্রি। তাহলে অতএব A cube plus one by A cube সমান সমান কি আঠারো রুট থ্রি। এটা হচ্ছে আনসার। এই ম্যাথটা পরীক্ষা যদি পারো তাহলে চার থেকে চার পেয়ে যাবা। এখন হচ্ছে একটা কোশ্চেন আছে যে অনেকে এই লাইন থেকে এই লাইন বুঝছো না, ঠিক আছে? তুমি ভাই ম্যাথে ওই দিন পরে পরীক্ষা দিবা, এই লাইন থেকে যদি এই লাইন না বুঝো তাহলে তো সমস্যা, তাও বুঝাই দিচ্ছি। দেখো টু রুট থ্রি তার হোল কিউব, দেখো এটা থেকে এটা কেমনে আনছি, সমান এই এই থ্রি থ্রিটা এটার উপরে দিয়ে দাও, তাহলে টু কিউব, এই থ্রি এই পাওয়ারটা কি এই রুট থ্রির উপরে দিয়ে দাও, ঠিক আছে? তাহলে এই টু কিউব মানে কি? টু কিউব মানে জানো কি? টু কিউব মানে হচ্ছে তিনটা টু গুণ টু গুণ টু গুণ টু, তাহলে তিন টু এ গুণ করলে কত হয়? দুই দুগুণে চার, চার দুগুণে আট। আর রুট থ্রি কিউব মানে কি?
রুট থ্রি কিউব মানে হচ্ছে তোমার তিনটা রুট থ্রি কি কোন root three into root three into root three, ঠিক আছে? সো এই যে দুইটা রুট থ্রি সেম জিনিস গুণ হয়ে কি হয় রুট থ্রি তার স্কোয়ার, ঠিক আছে, ইন্টু আর একটা রুট থ্রি লিখলাম, আগেই বলছিলাম স্কোয়ার আর রুট কি কাটা চলে যায়, তাহলে কি থাকলো থ্রি রুট থ্রি থাকলো। তাহলে এই রুট থ্রি কিউব সমান সমান আমরা লিখতে কি পারি থ্রি রুট থ্রি। এই যে দেখো eight into three root three, eight into three root three, তিন আটা কত চব্বিশ রুট থ্রি, ওই যে চব্বিশ রুট থ্রি করলাম, ঠিক আছে? এইটুক যে বুঝতে পারছো না সেও আশা করি এখন বুঝতে পারছো। সো তোমরা একটা কাজ করবা সবসময় যে আমাকে খুঁজে বের করবা, ঠিক আছে? আবার সেম নামে আমার সব প্ল্যাটফর্মে আমি আছি, ঠিক আছে? তো দুই হাজার পঁচিশ বেচ যারা আছো তারা যদি আমাকে এক হাজার মানুষ যদি একটা লাল ভালোবাসা দিয়ে দিতে পারো, তোমাদেরকে আমি এই কয়েকটা দিনে, পরীক্ষার মাত্র বিশ দিন আছে, তোমাদেরকে আমি একদম ফাটাফাটি লেভেলের মানে কিছু একটা করে দিব, ঠিক আছে? সো লাইভ ক্লাস নিব, সবকিছু করবো। সো তোমাকে আমি বলতেছি না যে আমার আমি শব্দ উচ্চারণ করতেছি না, কিন্তু তুমি আমাকে খুঁজা বের করবা, এটা তোমাদের দায়িত্ব দিলাম, ঠিক আছে? সো thank you সবাইকে এবং সবার প্রতি ভালোবাসা। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে একদম মনে করো ফলো দিয়া একদম মনে করো যে মনের মধ্যে রেখে দিবা, আমিও তোমাদেরকে মনের মধ্যে রেখে দিব।